নমস্কার বন্ধুরা, Titin's Kitchen জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একদম কম উপকরণে একটা নিরামিষ পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। তো ফার্স্টেই কিন্তু পনিরগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দুটোর মতো পনিরের কিউব আছে আমার কাছে। তো এখানে একশো গ্রাম করে প্যাকেটগুলো আছে, দুটো প্যাকেট ছিল, মানে দুশো গ্রামের পনির এখানে আছে। তো প্রথমে এগুলো গরম জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম, আর তারপর যখন নরম হয়ে গেছে তারপরেই এগুলো কিন্তু কেটে নিচ্ছি। তারপর একটা বাটির মধ্যে পনিরগুলো নিয়ে এখানে সমস্ত রকমের মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব এক চামচ করে দিয়ে এগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার কড়াই গরম হয়ে গেলে এখানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি ওই মাখিয়ে রাখা যে পনিরগুলো, সেগুলো মশলা মাখানো পনিরগুলো এখানের মধ্যে আমি ভেজে নিচ্ছি এক এক করে। কিন্তু হ্যাঁ, বেশি ভাজবো না, কম করে ভাজবো। বেশি ভাজলে কিন্তু আরও চিমড় খেতে লাগবে, তার জন্য হালকা মতো করে এটা ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোটা জিরে, তার সাথে শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমভাবেই দেবেন চিনিটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
টমেটোটা হালকা গলে যাওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আর তারপর যা যা মশলার মধ্যে আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ মতো হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। আর তারপর একটুখানি জল দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর একে একে পনিরগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে দিচ্ছি গরম মশলা। এখানে আমি সানরাইজের গরম মশলা ইউজ করছি, সানরাইজ শাহি গরম মশলা যেটা, সেটা ইউজ করছি। ব্যাস, তাহলেই রেডি পনিরের এই রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।